এই বছর বাংলাদেশ সোফার টি টোয়েন্টি ম্যাচ খেলেছে আটখানা, সিরিজ খেলেছে তিনখানা। আরব আমিরাতের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে এবং চলমান শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা চলছে, এই নিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দুইটি ম্যাচ খেলেছে এই সিরিজে, আরব আমিরাতের বিপক্ষে তিনটি ম্যাচ খেলেছে এবং পাকিস্তানের বিরুদ্ধে তিনটি ম্যাচ খেলেছে। আজকের ম্যাচের আগ পর্যন্ত বাংলাদেশ এই বছর টি টোয়েন্টি খেলেছে আটটি ম্যাচে এবং আটটি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয়লাভ করেছে দুইটি ম্যাচে এবং এই দুইটি ম্যাচের মধ্যে ইন্টারেস্টিংলি মোস্তাফিজুর রহমান একাদশে ছিলেন। অর্থাৎ এই বছর মোস্তাফিজুর রহমান বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টি খেলেছেন দুই ম্যাচ এবং সেই দুই ম্যাচেই বাংলাদেশ জয়লাভ করেছে। যে ম্যাচগুলোতে মোস্তাফিজুর রহমান বাংলাদেশের একাদশে ছিলেন না, সেই ম্যাচগুলোতে বাংলাদেশ হেরেছে। আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মোস্তাফিজুর রহমান একাদশে ছিলেন, বাংলাদেশ সেই ম্যাচে জয় পেয়েছে। পরবর্তীতে মোস্তাফিজুর রহমান আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে চলে যান এবং পরবর্তী দুই ম্যাচই বাংলাদেশ হেরেছে। পাকিস্তানের বিরুদ্ধে মোস্তাফিজুর রহমান বাংলাদেশ দলে ছিলেন না এবং পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের কোনো ম্যাচেই জয়লাভ করতে পারেনি, বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম এবং দ্বিতীয় ম্যাচে, প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কামব্যাক করেছে এবং মোস্তাফিজুর রহমান একাদশে ছিলেন। এবং আজ শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে। যেহেতু সিরিজ একে একে সমতায় রয়েছে, তাই এই ম্যাচটি হতে চলেছে অঘোষিত ফাইনাল। তাহলে কি বলতেই পারি আমরা মোস্তাফিজুর রহমান অন্তত এই বছর বাংলাদেশের হয়ে যেই ম্যাচগুলোতেই খেলেছেন টি টোয়েন্টিতে, সেই ম্যাচগুলোতেই বাংলাদেশ জিতেছে। তাই আজকেও যদি মোস্তাফিজুর রহমান বাংলাদেশের একাদশে থাকেন, তাহলে আজকেও বাংলাদেশ এই ম্যাচটি জিতবে এবং এই বছরের প্রথম কোনো টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ জয়লাভ করবে। আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।